ডেলাং তহসিলদার জারি কলে সতর্ক সূচনা ডেলাঙ্গ তহসিলদার শ্রীযুক্ত প্রমোদ কুমার বঢে কৰোনা মহামারী পরে সতর্ক সূচনা জারি কলে ডেলাঙ্গ অঞ্চল অধিবাসী বিবাহ বহ ব্রত শুধিকা পাই হ্যাডকিানী শ্রী কার্তিক সেঠি হাটসঅপ নম্বর সিক্স থ্রি সেভেন জিরো ডবল সেভেন সিক্স ডবল টু ফাইভ আবেদন করে পে এই অঞ্চলের কিপর জনসাধারণ করোনা মহামারী সুরক্ষিত রে তা বুঝাই কেলাঙ্গ তহসিল সমস্ত জনসাধারণ নমস্কার মাখ্যমন্ত্রী যে ওড়শা বা নির্দেশ দিয়েছেন লকডাউনপ্রাই সমস্ত সে পালন করতু সমস্ত এই যে করোনা ভাইরাস দ্বিতীয় লহর আসছে এটা বহু হচ্ছে ভারাৎমক মো জনতা আমার বেলাঙ্গী সম অনুরোধ করছি সে সমস্ত ঘরে রহতু সুস্থ রহতু আস্ত এযঘরপ্রাই শুধিক্রিয়া পাস আসু তহসিল অফিস সে আসবাও দরকার না আমি সমস্ত সে অনলাইন পাস দেওয়ার ব্যবস্থা করছি আজ গোটে নম্বর কৌছি সমস্ত সেটা শুনে রাখুন টিপি টিপিকি রাখত আমার হেডক্লর্ক হচ্ছেন কার্তিক সেটি তাঁক নম্বর দিয়ে হচ্ছে সেই হাটসঅপ নম্বর সমস্ত তাৰ দৰখাস গুড়ি হোৱাটছআপ কৰি দিলে আমি হ্ৱাটছপ মাধ্যমেৰে অনলাইন তাৰ পাখু পাছ পঠাইদেৱ বাহঘৰ হ' কি শুদ্ধ ক্ৰিয়া হ'ব কেই ঘৰক আচিব দৰকাৰ নাই অফিচ কু আচাৰ দৰকাৰ নাই সমস্ত আগে ঘৰে থাকক এই যেৱস্থা কৰা্তিক হেল্পৰ অঁ তাৰ মোবাইল নম্বৰ হ'ল ছিক্স থ্ৰী চেভেন জিৰ' ডবল চেভেন ছিক্স ডবল টু ফাইভ চিক্স থ্ৰী চেভেন জিৰ' ডবল চেভেন ছিক্স ডাবল টু ফাইভ এই নম্বৰ সমস্যে পাছ পাই হোৱাটছআপ কৰোঁ আমি তৰক সেইদিনৰে সগে সগে আমি পাছ ব্যৱস্থা কৰো ধন্যবাদ ডেলাংৰ সঞ্জয় কুমাৰ পদ্ম সিং কুচুম টিভি